হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। মানুষ বলে অনেক ভাগ্য করলে নাকি একটা ভালো স্বামী পাওয়া যায়। জানি না কতটা ভাগ্য আমার ভালো, তবে এইটুকু বলবো আমার হাজব্যান্ড অনেক ভালো। হয়তো সব দিকে একটা মানুষ সম্পূর্ণ ভালো হতে পারে না। আমার হাজব্যান্ডের হয়তো 80% গুণ ভালো আর 20% ধরে নাও প্রত্যেকটা মানুষেরই থাকে। এই তো আমার জন্য খাবার সে রেডি করেছে। আমার অফিস ছিল নাইট ডিউটি, নাইট ডিউটি করে এসে সকালবেলা দেখি সে প্রেশার কুকারে ভাত রান্না করেছে, ডিম ভাজি করেছে, বেগুন ভাজি করেছে আর মুসুরির ডাল রান্না করেছে। এসে তৈরি খাবার খেতে সবারই ভালো লাগে, তাই তো দুজনে বসে একটু খেয়ে নিলাম। আমার জন্য ভাতটা রেডি করেও দিচ্ছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড অনেক কেয়ারিং, সে আমাদের জন্য অনেক কেয়ার করে। আমার দুটা বাচ্চাকেও সে অনেক যত্ন করে। বাবা হিসাবে সে পারফেক্ট, স্বামী হিসাবেও সে পারফেক্ট। তবে তার একটাই বদ অভ্যাস আছে, তার খুব হট মেজাজ, সে অল্পতে রেগে যায়। তবে একটু পরে আবার সে ঠান্ডা হয়ে যায়। আর আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আজ কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আগে দেখতে পেলে মুগ ডাল দিয়ে আমি লাউটা সিদ্ধ করে নিয়ে তারপরে হলুদ দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি সোমবারে দিয়ে দিব। এখানে চুলায় তেল দিয়ে আমি দিয়ে দিলাম গোটা তেজপাতা, গোটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম আদা। আদাটাকে আমি শিলপাটায় ছেঁচে নিয়েছি। এখন এই সব উপকরণগুলোকে ব্রাউন কালার করে ভেজে সিদ্ধ করে রাখা ডালের ভিতর দিয়ে দিব। খুবই স্যাম্পলভাবে এই ডালটা আমি রান্না করতেছি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের ভিতরে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে আবার 2 মিনিটের মতো রান্না করে নেব।
তোমরা হয়তো ভাবতেছ এত স্যাম্পল ডাল রান্না মজাই হবে না। না বন্ধুরা, একবার এভাবে ডালটা ট্রাই করে দেখো, খেতে খুবই সুস্বাদু। ডালটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলায় তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। দিয়ে এখন কেটে রাখা চিকেনগুলো এর ভিতরে দিয়ে আমি ভেজে নামিয়ে নেব। এভাবে চিকেনগুলো নেড়ে চেড়ে আমি হালকা ভেজে চুলা থেকে নামিয়ে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে এগুলো নামিয়ে নেব। সবগুলো চিকেনই আমি এভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি বাকি চিকেনগুলোও একইভাবে ভেজে নামিয়ে নেব। সবগুলো চিকেনই ভাজা হয়ে গিয়েছে। আমি চিকেনটা আজ ভুনা করব, তাই তো আগে চিকেনগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো একটু ভাজার পরে দিয়ে দিব কেটে রাখা রসুন আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তবে আগে রসুন দিয়ে দেব আমি। রসুনটা দিয়ে হালকা আগে একটু ভেজে নেব। আমি রসুনটা গোটাই দিচ্ছি। আমি আজ মাংসে কোনো বাটা রসুন ব্যবহার করব না। রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু পরিমাপে বেশি দিয়েছি, কারণ পেঁয়াজের দামটা এখন কম, তাই তো একটু বেশি পেঁয়াজ দিয়ে আজ মাংসটা ভুনা করতেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজি করলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন এনে দিয়ে দিলাম আদা বাটা আর কাঁচা জিরা বাটা। এটা দিয়ে আবার 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদার একটা কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মাংসের এই মশলাটা যত ভালো করে কষানো হবে, ভুনা মাংসটা খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগবে। কারণ রান্না করা হচ্ছে একটা আর্ট, যে যেরকমভাবে সুন্দর করে রান্না করতে পারে ঠিক খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগে। তবে যে কোনো জিনিসই রান্নার পরিমাপটা যদি ঠিকঠাক থাকে সব কিছু খেতেই সুস্বাদু লাগে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে মাংসের স্বাদটাকে ব্যালেন্স করবে এবং খুবই সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্সড করে আবার 5 মিনিটের মতো কষিয়ে নেব। এই চিকেনটা মশলার সাথে যত ভালো করে কষানো হবে এর স্বাদটাও তত গুণ বেড়ে যাবে। আর এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচ মুখের অংশটা একটু করে কেটে দিয়েছি। মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। এখানে দিয়ে দিব আমি গরম জল। আমি এখানে খুব বেশি জল দেব না আজ, কারণ মাংসটা আমি আজ ভুনা ভুনা করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। আর এখন দিয়ে দিলাম আমি গরম জল। গরম জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার রান্না করে নেব।
আমি যতটুকু জল দিয়েছি সবটুকু জলই আমি আবার শুকিয়ে নেব। আমি ততটুকু পরিমাপই দিয়েছি যতটুকু দিলে মাংসের হাড়গুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসের তেলগুলো ওপর থেকে এখন ছেড়ে দিচ্ছে। যখন পুরাটা তেল ভেসে উঠবে তখনই বোঝা যাবে আমার মাংস ভুনাটা হয়ে গিয়েছে। মাংস ভুনাটা প্রায় শেষ, এখন চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো আজ আমার চিকেনের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এখন আমি তৈরি করে নেব মজাদার একটা ভর্তা। ভর্তাটা তৈরি করতে নিয়েছি ধনে পাতা, লাউয়ের খোসা, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি গোটা রসুন। এবং সবার প্রথমে কালো জিরাটা ভেজে তারপরে ধনে পাতা, লাউয়ের খোসা, রসুন, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে কোনো জল দিয়ে সিদ্ধ করব না। ধনে পাতা, লাউয়ের খোসা থেকে যতটুকু জল উঠেছে ততটুকু জলে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে চিকেন এখন শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বাটা ভর্তা মানে সুস্বাদু ভর্তা। ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম।